হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে আব্বা বাইরে গিয়েছিলেন আর বাইরে থেকে ফেরার সময় নিয়ে আসলেন দি রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে নান রুটি আর হচ্ছে mutton sheek kebab. আজকে আমরা ইফতারে এটাই খাবো, নান আর mutton sheek kebab. ফ্রেন্ডস, এই হচ্ছে mutton sheek kebab. আর mutton শিক কাবাবটা খুবই সফট। শিক কাবাব সাধারণত যেমন সফট হয় এটাও ঠিক তেমন সফট, মুখে দেওয়া মাত্রই গলে আসছিল। খুবই মজার আর মশলাটাও পারফেক্ট ছিল, একটু স্পাইসি, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই হচ্ছে নান রুটি। নান রুটিটা খুবই সফট আর মাশাআল্লাহ খুবই বড় ছিল। আর এর সাথে তারা একটা salad দেয়, যেই salad টা আমার খুবই ফেভারিট। এটা হচ্ছে কুচি কুচি করে করা শসা, সাথে পুদিনার একটা সস থাকে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই salad টা খুবই টেস্টি আর ডিলিশিয়াস। সো এবার ট্রাই করার পালা। প্রথমে একটু রুটি দিয়ে mutton sheek kebab ট্রাই করে নিচ্ছি, সাথে একটু এই salad টা নিয়ে নেবেন, যেটা খেলে খুবই ভালো লাগে। আর সারাদিন রোজা রাখার পর ইফতারে mutton sheek kebab plus naan রুটি আর হচ্ছে এই salad টা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল আর খুবই টেস্টি আর ডিলিশিয়াস। ফ্রেন্ডস, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এর দাম জিজ্ঞেস করবেন না, because এই খাবারটা আব্বা নিয়ে এসেছেন। সো আমি দামটা বলতে পারছি না, কারণ আমি আব্বার কাছে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর ফ্রেন্ডস, এখন আমরা কাবাবে আসছি। কাবাবটা খুবই সফট আর জুসি, মুখে দিলেই গলে আসছিল, একদমই পারফেক্ট একটা mutton kebab. কারা কারা mutton kebab পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। mutton kebab আর বিফ কাবাব বা চিকেন কাবাব যেটাই হোক, কাবাব আমার খুবই ফেভারিট, আপনারা জানেন। বিশেষ করে শিক কাবাব আমার খুবই ফেভারিট। শিক কাবাব নিয়ে আমার বহু ভিডিও আছে, চাইলে আপনারা প্লেলিস্টে যেয়ে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর ফ্রেন্ডস, ইফতারে কার কি পছন্দ সেটাও জানাতে পারেন, আমরা পরবর্তীতে সেই খাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।